জবাব চাই। আরে পঞ্চায়েতের রাস্তা বাজেট হয়েছিল, হলো না কেন? জবাব চাই।
রাস্তার টেন্ডার হওয়ার পর বোর্ড লাগানো হলেও হয়নি কাজ। রাতের অন্ধকারে উধাও বোর্ড, খাটিয়া করে নিয়ে যেতে হচ্ছে রোগীদের। ব্যাপক দুর্ভোগে এলাকাবাসী, রাস্তার দাবিতে বিক্ষোভ। রাস্তা নেই গ্রামে, ঢুকতে পারে না অ্যাম্বুলেন্স, দমকল। বর্ষাকালে পায়ে হেঁটে যাওয়ারও অযোগ্য। রোগীদের নিয়ে যেতে হচ্ছে খাটিয়া করে। অথচ সেই রাস্তায় টেন্ডার হওয়ার পরেও হয়নি কাজ। তবে রাস্তার কাজের টাকা কোথায় গেল, প্রশ্ন এলাকাবাসীর। রাস্তার দাবিতে বিক্ষোভ। মালদার চাঁচল এক নম্বর ব্লকের মতিহারপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বটতলা গ্রাম, যেখানে নেই উন্নয়নের কোনো ছোঁয়া। গ্রামে ঢোকার পথে অর্ধসমাপ্ত রাস্তার কাজ। গ্রামের ভেতরে রাস্তা নেই, ঢুকতে পারে না কোনো গাড়ি। প্রসূতি এবং রোগীদের পড়তে হয় ব্যাপক সমস্যায়। আর বর্ষাকালে গ্রামের মানুষ পায়ে হেঁটেও চলাচল করতে পারে না, পড়ুয়ারা যেতে পারে না স্কুলে। এদিন গ্রামের এক বৃদ্ধ অসুস্থ হয়ে পড়ে। তাকে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়ার জন্য খাটিয়া করে নিয়ে যায় এলাকার যুবকরা। তারপরেই এদিন গ্রামের রাস্তার দাবিতে বিক্ষোভ করে এলাকার সাধারণ মানুষ। স্থানীয়দের অভিযোগ, প্রায় দেড় বছর আগে পঞ্চায়েত থেকে রাস্তার জন্য টেন্ডার হয়েছিল, লাগানো হয়েছিল বোর্ড। তারপর আর কাজ শুরু হয়নি। রাতের অন্ধকারে কেউ বা কারা সেই বোর্ড গায়েব করে দেয়। দুর্নীতি হয়েছে রাস্তার টাকা নিয়ে। দ্রুত রাস্তা না হলে তারা ভোট বয়কট করবেন বলে জানিয়েছেন স্থানীয়রা। স্থানীয়দের আরও অভিযোগ, এর আগে তারা ব্লক দফতরেও গিয়েছেন, আধিকারিকদের এলাকায় আসার জন্য অনুরোধও করেছেন, কিন্তু কেউ কোনো কর্ণপাত করেনি। ওই গ্রাম পঞ্চায়েত তৃণমূল পরিচালিত। এই নিয়ে তৃণমূলকে আক্রমণ করেছে বিজেপি। যদিও রাস্তা না হওয়া নিয়ে খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে তৃণমূল। শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। Bureau report, news hunt T V.
আমরা প্রতিবারই দেখি তৃণমূল যখন ভোট আসে তখন বিভিন্ন অঞ্চলে যায়, গিয়ে বলে এই রাস্তা করে দেব, ওই ড্রেন করে দেব, সমস্ত কাজ করে দেব, কিন্তু ভোট চলে গেলে তৃণমূলের নেতাদের টিক্কি পাওয়া যায় না। এখানে রাস্তার কাজের জন্য বোর্ড লাগিয়ে দেওয়া হলো, তারপরে বোর্ড কে বা কারা খুলে নিয়ে চলে গেল। এরকমও হতে পারে যে হয়তো টেন্ডার হয়ে গেছে কাজের, কিন্তু সেই টাকা তুলে নিয়েছে, কাজ হয়নি, সমস্তটা দুর্নীতিতে ভরে গেছে। এর বিষয়ে জনগণ আজকে সোচ্চার হয়েছে।
রাস্তা নিয়ে
ওই আজকে আমাদের গ্রামের একটা লোক অসুস্থ হয়ে গেছিল, ওকে ওই খাটাত করে নিয়ে গেছি, কাদো খিচে খিচে, ওই জন্য বিক্ষোভটা দেখালাম।
গাড়ি আসতে ঢুকছে না,
আর না গাড়ি আসছে না।
তো কত সমস্যা হচ্ছে এই রাস্তার জন্য?
আমার অনেক দিন, আমার বয়স যত শত দিন থেকে এই গ্রামটাকে আমি দেখে আসছি, রাস্তা নাই।
কেউ করছে না,
একটুকু করেছে মেম্বার, ওই যেটুকু ঢুকেছে সেটুকু করেছে, বাকিটা বলছে তা আমি পাবো তেবো তো করবো।
বাকিটা করেনি। আর বলছে নাকি বোর্ড লেগে গেছিলো, তারপরও কাজ হয়নি বলে।
তা ওই ওই রাস্তাটাতে হয়নি। আর আমাদের গ্রামের রাস্তাটা যেটা আমি দেখালাম ওখানে বাড়ি থেকে বাইরে হলেই আমরা কাদা। তো ওখানেও বললো যে বাজেট করা আছে। তখন গেলাম আমরা বিডিওর কাছে, তা বাজেট করা আছে, তা আমাদের গ্রামের রাস্তাটা কেন হচ্ছে না? তো বিডিও বলছে কি যে বাজেট তো ধরা আছে, হবে, বেশি দিন লাগবে না, অল্প দিনের মধ্যে হবে। তো আমি বললাম কি তো একটু আমাদের গ্রামটাতে যাই খালি একটু দেখে আসবা যে আমরা কি অবস্থায় আছি।
দেখে
এত বড় বয়স হয়ে গেল, আমরা রাস্তা পেলাম না, না মার্শাল পেলাম না, না পাইপ লাইন পেলাম না, বলে সবই বাজেট করা আছে বিডিও বলছে।
কিন্তু গ্রাম পঞ্চায়েতের বটতল গ্রাম, মানুষের খুবই দুঃখ দুর্দশা, রাস্তা প্রায় নেই, এক হাঁটু কাদা। দেখা যাচ্ছে রুগীকে ওরা রাস্তায় অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না বলে ঘাড়ে করে খাটিয়ায় করে নিয়ে যাচ্ছে। কিন্তু মানুষের অভিযোগ, রাস্তার জন্য টেন্ডার হয়েছিল, বোর্ডও বসেছিল, দুর্নীতি হয়েছে, কাজ হয়নি। কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখো, প্রথমত আমি বলি, মতিহারপুরটা আমাদের এলাকার মধ্যেই পড়ছে। আমরা মতিহারপুর অঞ্চলে এমন কোনো জায়গা নাই, এমন কোনো বুথ নাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন পৌঁছায়নি বা রাস্তা হয়নি। আমরা সব জায়গাতে উন্নয়ন পৌঁছেছি। এবার যেটা অভিযোগ আসছে গ্রাম থেকে যে বোর্ড সেখানে লাগানো ছিল, বোর্ড এখন নাই, সেটা নাকি গ্রাম পঞ্চায়েতের রাস্তা। তো সেটা আমরা যাব, ভিজিট করব, সেটা দেখব কি হয়েছে বৃত্তান্ত আমরা জানবো। প্রয়োজন পড়লে ওখানকার প্রধান আছে, তার সঙ্গে আমরা কথা বলে দেখব।
এটা আমার পিসামশাই হবে, ওর বাড়িতে ফের কেউ নাই, আমরা সব গ্রামবাসী আছে, ওর খুব অসুস্থ। হ্যাঁ, তো কেমনি নিয়ে যাবো? তো আমাদের রাস্তা তো দেখতেই পেলা কীরকম রাস্তা, এক হাঁটা কাদা, এই যে পা সামটে তারপরে আমরা যাচ্ছি। ওকে ঘাড়ে করে নিয়ে চারজন মিলে এখানে রোডে করব, রোডে করব, তারপরে রোডে আসবে টোটো কিংবা অটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টোটোও যায় না তো, তার জন্য তো আমরা ঘাড়ে করে নিয়ে গেলাম।
এই রাস্তাতে কি টোটো ওটো কিছু যায় না?